না ফেরার দেশে চলে গেলেন ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন সিনিয়র শিক্ষক ও বাংলা পঞ্জিকা লোকনাথ ডাইরেক্টরির লেখক অরুন কুমার ভট্টাচার্য। তিনি হৃদরোগে আক্রান্ত হলে চলতি সেপ্টেম্বর মাসের এগারো তারিখ বুধবার রাজধানীর ঢাকার আসগর আলী হাসপাতালে পরিবারের সদস্যরা তাকে ভর্তি করান। চিকিৎসকরা তার পরীক্ষা নিরীক্ষা শেষে গেল ষোলো সেপ্টেম্বর সোমবার তার ওপেন হার্ট সার্জারি করানো হয়। এরপর তিনি খানিকটা সুস্থ হয়ে উঠলেও স্বাভাবিক জীবনে আর ফিরে আসতে পারেননি। চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর সকাল সাড়ে নয়টায় হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার বয়স হয়েছিল সত্তর বছর। স্ত্রী, দুই পুত্র রেখে গেলেন গুণী এই শিক্ষাগুরু। অরুন কুমার ভট্টাচার্য Bikrampur মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ইছাপুরা ইউনিয়নের ইছাপুরা গ্রামের প্রায় আড়াইশো বছরের পুরনো সম্ভ্রান্ত পণ্ডিত বাড়ির বিপদ ভঞ্জন ভট্টাচার্যের বড় ছেলে। ইছাপুরা গ্রামের ঐতিহ্যবাহী এই পণ্ডিত বাড়িতেই উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে স্থাপিত হয় নিত্যানন্দন সংস্কৃত মহাবিদ্যালয়, যার অধ্যক্ষ ছিলেন অরুন কুমার ভট্টাচার্যের পিতা দেশ বিদেশের প্রখ্যাত পণ্ডিত বিপদভঞ্জন ভট্টাচার্য। বাংলা পঞ্জিকা লোকনাথ ডাইরেক্টরির অন্যতম গণক ও ব্যবস্থাপক ছিলেন অরুন কুমার ভট্টাচার্যের পিতা স্বর্গীয় বিপদভঞ্জন ভট্টাচার্য। প্রয়াত অরুন কুমার ভট্টাচার্য সকল ধর্মের মানুষের কাছে শিক্ষক হিসেবে বেশ জনপ্রিয় ছিলেন। তিনি উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে শিক্ষক হিসেবে ইছাপুরা উচ্চ বিদ্যালয়, যেটি বর্তমান ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়, বিদ্যালয়টিতে শিক্ষকতায় সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে দুই হাজার ষোলো সালে অবসরে যান। এরপর তিনি ধর্মীয় কাজে মনোনিবেশ করেন। জনপ্রিয় বাংলা পঞ্জিকা লোকনাথ ডাইরেক্টরির লেখক ও ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পালন করেন। দায়িত্ব পালন করেন বৈদিক ব্রাহ্মণ পরিষদ সিরাজদিখান উপজেলার সভাপতির। এছাড়াও তিনি সনাতন ধর্মের বিভিন্ন সংগঠনের দায়িত্ব পালন করেন। তার মৃত্যুতে রাজনৈতিক, সামাজিক ও বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ সহ নানা শ্রেণী পেশার মানুষ শোক জানিয়েছেন।